কিনা দাম বলতাম 1,80,000 দিয়ে কিনে 1,80,000 বলো মানে বলতাম, খরচ সহ 2,000 খরচ হলে 82 বলতাম, আর 3 থেকে 4,000 লাভ নিতাম।
জি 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 জি।
এখনও ওই রকমই মোটামুটি সেল ভাই।
এখনো একটা দাম চাচ্ছেন, তারপর যে কোনো ক্রেতা যদি ফোন দিয়ে বলে ভাই এটা কিনা কত, সেভাবে বলে দেবেন, কিন্তু 3 থেকে 4 হাজার টাকা লাভ লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ বলে দেবো, বলে দেবো, 3 থেকে 4 হাজার লাভ লাগবে বলে দেবো। গাড়ি ভাড়া, তারপরে আপনার এই খাদ্য, তারপরে আপনার পাপোশ, তারপরে আপনার এই 1 কেজি দই, 1 কেজি মালাই, পাবনার মালাই, এগুলো আপনার টাকা দিয়েই আপনাকে দিবে।
জি জি
তাই আপনি ফ্রিতে বাংলাদেশে ভালো কিছু পাওয়া যায় না।
জি
আপনি দেখেন গুঁড়ো সাবান যে বেচে গাড়িতে করে আমাদের এলাকায় দেখি, এই গুঁড়ো সাবানগুলো মগ দেয় ফ্রি, গাবলা দেয় ফ্রি, আসলে কিন্তু ওর ভিতরে শুধু ছোটা।
জি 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 ভাই।
আমি নিজে কিনেও ঠকছি। ফ্রি জিনিস কিনে ঠকেন না।
জি
আপনি গরুর কেনেন নিজ টাকা দিয়ে, আপনি নিজ টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যান, তাহলে আপনি ঠকবেন না।
জি জি।
গ্যারান্টি দেবো 23 লিটার দুই বেলা ভাই।
23 লিটার দুধের গ্যারান্টি।
জি, দুই বেলা 23 লিটার গ্যারান্টি। বাচ্চা দেওয়ার পর যদি আপনার দুধে না মেলে, আপনার ওই গরুটা আমার কাছে নিয়ে আসবে, আমি টাকাটা রিটার্ন দিয়ে দেবো।
জি জি জি। সেক্ষেত্রে ভাই আপনাকে এখন বায়না করলে আপনার বাসায় রেখে দিলেন।
হ্যাঁ, আমার বাসায় রেখে দিয়ে যদি বাচ্চা দেওয়ার 10 দিন পর যদি আপনার 22 থেকে 23 লিটার দুধ হয় সে নিবে, আর যদি না হয় নিবে না।
জি
50% টাকা দিবে,
জি। সেক্ষেত্রে ভাই আপনার কাছে এত ঠিক টাকা দিল, 50% টাকা দিল, টাকাটা তো আপনার কাছে আটকায় রাখলেন, সেক্ষেত্রে ড্যামারেজ কি ভাই?
আমি রেখে দেবো। জি জি আমার ভাই দুধে না মিললে নিবে না, আমি তাকে টাকা ফেরত দিয়ে দেবো।
জি। এতদিন যে ভাই টাকাটা আটকায় রাখলো, 5,000 টাকা ড্যামারেজ থাকবে।
তাকে 5,000 টাকা আমি বেশি দিয়ে দেবো। হ্যাঁ, 10,000 টাকা বেশি, যদি 23 লিটার দুধ না হয় তাকে আমি 10,000 টাকা বেশি দিয়ে দেবো।
জি, 10,000 টাকা ড্যামারেজ, 22 থেকে 23 লিটার দুধের একদম গ্যারান্টি প্রেগনেন্ট অবস্থাতে, আর বাচ্চারাতে 100% গ্যারান্টি।
যদি 22 থেকে 23 লিটার দুধ না হয়। জি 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 জি, গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি।
দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
দাম রাখছি ভাই 2,35,000 টাকা।
2,35,000।
জি দেখেন এইসব গরুগুলা 2,80,000 90 দাম চায়, চাওয়ার জায়গা আছে, কিন্তু 2,35,000 দাম।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা অক্টোবর 2024 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আফিয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর আফিয়া ডেয়ারি ফার্মের মালিক কিন্তু আসলাম ভাই, খুবই সুপরিচিত। এখান থেকে কিন্তু অনেক আগে থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এখন বর্তমানে ষাঁড়টা বেশি রাখতেছে, এখন আবার নতুন সংযোজন করছে গাভীটা। আজকের ভিডিওতে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে বা কী কী গ্যারান্টি দেবে, সে সকল বিষয়ে আসলাম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি খামারে এসে একটু দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসলাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
জি, অনেকদিন পরে ভিডিওর মাঝখানে
না, অনেকদিন পর না, গত এক মাস ধরে আপনার কন্টিনিউ ভিডিও দিচ্ছি, আপনাকে আজ প্রথম দিচ্ছি আর কি।
জি আমার এসেতে আজকে নতুন দিচ্ছেন, শুরুতে আপনি পরিচয়টা জানাবেন।
জি জি ভাই জি। আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
জি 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 জি।
আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক।
আসলাম ভাই তো এখান থেকে এখন সব ধরনের গরু বাছুর ক্রয় বিক্রি করে থাকেন।
জি, এই যে আপনার ষাঁড় গরু আছে, বকনা বাচ্চা আছে এবং প্রেগনেন্ট গরু, দুধের গরু সবসময় পাওয়া যাবে।
জি, আগে যখন আমরা একসময় ভিডিও দেখছি তখন তো একসময় তুমুল একদম গাভী গরু বিক্রি করেছেন।
জি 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 জি, গাভী গরু বিক্রি করছি, আবার ষাঁড় গরু বিক্রি করছি।
জি, এখন নতুন কি কালেকশন করছেন?
এখন আপনার আজকে 7টা গরু দেখাবো। গরু আছে আপনার, আনছিলাম 12টা, 9টা গরু আছে, 3টা গরু বিক্রি হয়েছে, আর দেখাবো 7টা।
জি জি জি, গাভী গরুতে এগুলা এখন গাভী গরুতে কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দিচ্ছেন?
জি জি, গাভী গরু আপনার অবশ্যই বানকানা গ্যারান্টি থাকবে, লার বাড়ানোটা অবশ্যই গ্যারান্টি থাকবে, আর দুধ যেগুলা গ্যারান্টি থাকবে ওগুলা তো আপনার হচ্ছে আপনার দুধ মিলবে না, আপনি নিয়ে আসবেন, আপনার টাকা আপনাকে দিয়ে দেবো, এক কথায়।
জি জি, এবং দুধের যেগুলো থাকবে? জি জি, দুধের গ্যারান্টি যেটা দিবেন বাসায় গিয়ে দুধ না মিললে একদম রিটার্ন নিয়ে নেবেন আপনি।
জি, যেটা আপনার ভিডিও তো গ্যারান্টি থাকবে, সরাসরি গ্যারান্টি থাকবে, দুধ আপনার বাসায় যা মিলবে না, আপনি গোটা নিয়ে আসবেন, আপনাকে টাকাটা দিয়ে দেবো।
জি জি, আজকে যে 7টা গাভী দেখাবেন ভাই, এর মধ্যে কি কি জাতের গাভী আছে?
7টা গরুই ভাই আপনার ফিজিয়ান আর আপনার আছে জার্সি, 7টা গরুই এক কথায় হাই কোয়ালিটি।
জি, কেমন?
আর হাই কোয়ালিটি আমি বললে তো হবে না, দর্শক ভাইরে বলতে হবে।
জি জি
চলেন গরুগুলা দেখাই, তাই দর্শক ভাই বুঝতে পারবে।
জি
আসলে আপনার মানে চ্যানেলের নতুন প্রোগ্রাম তো, এই জন্য গরুগুলাও বাছাই করে করে, গরু কিন্তু আমার কাছে আছে 9টা, আমি কিন্তু দিচ্ছি 7টা।
জি, সেক্ষেত্রে দামটাও তো ভাই সাশ্রয় থাকবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে চলেন কালেকশনটাই দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা বিস্তারিত জানি।
জি ভাই, চলেন দেখাই।
আসলাম ভাই, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর একটা প্রিন্টের গাভী।
জি ভাই,
গাভীটার সাইজটা আছে একদম মাঝারি আকৃতির, কালার আছে সাদা কালো।
জি ভাই, জি ভাই, এটা আপনার লোকে বলে রানী শঙ্কর।
কি জাত মানে ভাই এটা?
আসলে রানী শঙ্কর বলে কোনো জাত হয় না, যেই বলুক এটা ভুং ভাং তথ্য দেয়, এটা আপনার অরিজিনাল ফিজিয়ান জাত।
জি জি, অরিজিনাল ফিজিয়ান, কিন্তু ভালোবেসে কেউ কেউ বলে যে রানী শঙ্কর।
জি জি ভাই, জি জি, ভালোবাসার ডাক নাম রানী শঙ্কর।
দাঁত বয়স কয়টা ভাই গাভীটার?
দাঁত 4 দাঁত, এটা আপনার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
4 দাঁত, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি ভাই, এখন প্রেগনেন্ট।
আগের বেনে কেমন দুধ ছিল ভাই জানা আছে কি আপনার?
এটা প্রথম বিয়ে আপনার দুধ দইছে 16 লিটার 17 লিটার দুধ বলছে ওই গারস্থ বলছে, কিন্তু গোটার যে জাতমান কোয়ালিটি আছে আমার মনে হয় উনি মিথ্যা কথা বলে নাই।
জি, এ বেনে আপনি কেমন টার্গেট করেন? জি, আপনি এ বেনে কেমন টার্গেট করতেছেন?
এ বিয়ে আপনার 17-18 আমি একটা আশা করতেছি।
এটা কি গ্যারান্টি থাকবে না শুধু আইডিয়া থাকবে?
একটা আইডিয়া থাকবে, দর্শক ভাই দর্শক ভাইদের মতো আইডিয়া করে নিবে।
জি, যেহেতু প্রেগনেন্ট গাভী।
আসলে দেখেন একটা গরু যদি মানে বাচ্চা দর 4 থেকে 5 দিন না হয় তাহলে কিন্তু দুধটা বলা কঠিন।
জি জি, এখন প্রেগনেন্ট গাভী আপনার চোখের আইডিয়াতে একটা আইডিয়া দিলেন।
জি, 17-18 একটা আইডিয়া এই গরুটার থেকে অনায়াসে পাবে আল্লাহর রহমতে।
জি, তারপরে যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
জি ভাই, জি জি,
প্রেগনেন্ট এই অবস্থাতে বাট এবং জ্বর তো গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি,
আর প্রত্যেকটা গাভীতে এখন সুস্থ সবল আছে।
100% সুস্থ আছে ভাই।
দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
দাম রাখছি ভাই এটা 1,85,000 টাকা।
1,85,000।
জি ভাই, 17 থেকে 18।
দুধের একটা আপনার টার্গেট থাকলে 17 থেকে 18 লিটার।
জি ভাই, জি ভাই, জি, সামান্য একটু সম্মানই করা যাবে।
তারপরে তো দরদামের সুযোগ আছে। এটা ছিল 1 নাম্বার, ভাই সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
চলেন 2 নাম্বারটা দেখাই।
আসলাম ভাই, আজকে ভিডিও 2 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা মাঝারি থেকে একটু বড় হবে, কালারটা আসছে কালো এবং সাদা।
জি ভাই,
কি জাত মানে ভাই এটা?
জি ভাই, এটাও আপনার ফিজিয়ান, এটাও আপনার 4 দাঁত।
ফিজিয়ান জাতের গাভী গরু।
জি জি ভাই, জি জি, 4টা ভাই।
দাঁত বয়স হয়েছে 4টা। এখন কি অবস্থাতে আছে?
এখন প্রেগনেন্ট, এটা আপনার মোটামুটি 10 দিনের মতো টাইম আছে ভাই।
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে এটা?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
দ্বিতীয় টাইম, বছর বিয়নো গাভী।
জি ভাই, জি জি, বাচ্চাটার টাইম আছে ভাই 10 দিন।
বাচ্চাদের টাইম আছে ভাই কতদিন? 10 দিন।
জি, যে কোনো প্রান্তে জার্নিং করে নিতে পারবে।
এই অবস্থাতে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে?
যদি কেউ ভয় পায় আমার কাছে রাখবে, খাওয়া খরচ দিতে হবে না, শুধু আপনার গরুর টাকাটা দিয়ে দিলে হবে।
জি জি জি, সেক্ষেত্রে কি পরিপূর্ণ টাকাই দিতে হবে?
পরিপূর্ণ টাকা দিলে আমাদের মতো ছোট খামারিদের জন্য ভালো হয় ভাই।
জি,
আর কেউ যদি হয়তো অর্ধেক আছে অর্ধেক, হ্যাঁ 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 দেবো দেবো, সমস্যা নেই।
হাফ টাকা দিলেও তো আপনারা বাচ্চা ডেলিভারি করে দেবেন। গাভীগুলো তো সুস্থ সবল, বাচ্চারা তো 100% গ্যারান্টি থাকবে।
100% সুস্থ সবল। ওর হাঁটা চাই চলনে বোঝা যায় গরুটা সুস্থ আছে কি অসুস্থ আছে।
আর প্রত্যেকটা প্রেগনেন্ট গাভীতে তো বাচ্চারা 100% গ্যারান্টি।
জি ভাই, বাজারেও গ্যারান্টি।
দুধের আইডিয়া করতেছেন কেমন এগুলো থেকে?
এটা ভাই 20-এর নিচে হবে।
20-এর নিচে।
জি ভাই,
তারপরে আপনি একটা আইডিয়া দিচ্ছেন যে কি তা নেবে তার।
জি, যে নিবে তার মতো সে আইডিয়া করে নিবে। আমার ছেলে, আমি একটু ভালো বলবোই।
জি
আসলেও কিন্তু গরুগুলা কিন্তু দেখেন জাত মান কোয়ালিটি আমার মনে হয় কমতি নাই।
জি জি, অবশ্যই আরো 2-4-5টা ভিডিও দেখবে এবং আপনার ভিডিও দেখবে, জাতমান এবং দামটা দেখবে, যদি ঠিক মনে হয় নেবে, নাহলে তো নিতে পারবে না কেউ।
জি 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 ভাই, জি ভাই, জি জি।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছি ভাই 1,95,000 টাকা। জি ভাই, এটা আলোচনা করে নিতে পারবে।
1,95,000। প্রত্যেকটা গাভী আলোচনা করে বিক্রি করবেন।
জি জি জি, সম্মানই করবো ভাই।
এটা ছিল 2 নাম্বার ভাই, সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই।
জি ভাই,
আসলাম ভাই, আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম ভরা মাঝারি আকৃতির গাভী।
জি ভাই, জি, অরিজিনাল ফিজিয়ান ভাই।
কালারটা আছে সাদা কালো, কি জাত মানে ভাই?
জি ভাই, এটা আপনার 4 দাঁত, কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিবে ভাই।
অরিজিনাল ফিজিয়ান। এটা আবার 4 দাঁতে প্রথম টাইম বাচ্চা দেবে।
জি জি জি, দেখেন গোটার তলা উলান পালানের গেট আপটা কিন্তু খুবই সুন্দর। এর যে আকৃতিটা আসছে, যদি এই উলানটুক ভরে, এসব গরুর থেকে আমার একটা মানে আইডিয়া 20 কেজি দুধ পাওয়া সম্ভব।
জি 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 জি, বাচ্চাদের টাইম আছে কতদিন?
বাচ্চাদের টাইম আছে 2 সপ্তাহ ভাই।
2 সপ্তাহ। তাহলে তো এগুলো তলা তো ভরে যাওয়ার কথা।
জি ভাই, জি জি জি, ভরে যাবে। আর এই যে গরুটার এই তলাটুক জুল ভরে, প্রথম বিয়ে আমার একটা ধারণা 20 কেজি দুধ এসব গরুর থেকে পাওয়া যাবে ভাই।
জি জি জি, তারপরে প্রেগনেন্ট গাভী এবং প্রথম ব্যানে গাভী।
জি জি জি, প্রথম। তারপরে আপনার গরুটা আপনার পোক্ত হয়ে কিন্তু কনসেপ্ট করছে, আপনার কেবলই 4টা দাঁত হচ্ছে।
জি জি, এ সকল গাভীতে কোনো রিস্ক নেই এক কথায়।
জি ভাই, রিস্ক নাই।
প্রেগনেন্টে বাচ্চারাতে 100% গ্যারান্টি।
বলে প্রথম গরুতে আপনার জরায়ু বাড়ায় না, বাটও কানা হয় না আল্লাহর রহমতে।
জি, এই দুইটা জিনিস গ্যারান্টি থাকবে। এবং প্রেগনেন্ট গাভী আসলাম ভাই একটা আইডিয়া দিচ্ছে দুধের, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন।
জি ভাই, জি, অবশ্যই অবশ্যই।
দাম রাখছেন কেমন ভাই এই গাভীটার?
দাম রাখছি ভাই 2 লক্ষ টাকা এটা।
2 লক্ষ টাকা।
জি ভাই, জি জি, সামান্য একটু আলোচনা করা যাবে।
প্রত্যেকটা গাভীতে তো দরদাম করে নিতে পারবে। এটা ছিল 3 নাম্বার ভাই, সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই।
জি চলেন, 4 নাম্বার একটা বড় গরু আছে দেখাই।
আসলাম ভাই পাশে 4 নাম্বার ছেলে একটা গাভী রাখছেন, এটা বিগ সাইজের একটা গাভী।
জি ভাই, জি, অরিজিনাল সাদা কালো, এটাও প্রথমবারের মতো বাচ্চা দিছে, কয়েক ঘন্টা হয়েছে, মোটামুটি আপনার 2.5 ঘন্টার মতো হয়েছে।
গাভীটার কালার আসছে সাদা কালো, কি জাত মানে? সদ্য বাচ্চা দেওয়া গাভী একটা। জি,
দেখেন জন্মফুলের প্রসেসিংটা চলতেছে।
এগুলো তো কিছু টাইমের মধ্যে পড়ে যাবে
জি জি, আপনার এইসবগুলো আর 2-2.5 ঘন্টার মধ্যে হয়তো পড়ে যাবে। দেখেন প্রসেসিং অলরেডি কিন্তু বাইর হয়ে আসছে জোগাল।
গাভীটার। জি ভাই, গাভীটার দাঁত বয়স কয়টা?
দুই দাঁত ভাই।
2 দাঁত। তো এবারে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি, প্রথম প্রথম।
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
মাশাল্লাহ, বাচ্চাটা যদি আল্লাহ যদি বকনা দিত আরো সুন্দর হতো ভাই, কিন্তু হয়েছে সার।
সেক্ষেত্রে তো আপনারা দামটাও বাড়াই চাইতেন।
<laughs> না ভাই, আমার একটা গরুতে 4 থেকে 5 লাখ, 3 হাজার 4 হাজার আগের মতোই যেরকম কিনা দাম বলতাম 1,80,000 দিয়ে কিনে 1,80,000 বলো মানে বলতাম, খরচ সহ 2,000 খরচ হলে 82 বলতাম, আর 3 থেকে 4 হাজার লাভ নিতাম।
জি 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 জি, জি, এখনো একটা দাম চাচ্ছেন, তারপর যে কোনো ক্রেতা যদি ফোন দিয়ে বলে ভাই এটা কিনা কত, সেভাবে বলে দেবেন, কিন্তু 3 থেকে 4 হাজার টাকা লাভ লাগবে।
হ্যাঁ, এখনো ওই রকমই মোটামুটি সেল ভাই। জি হ্যাঁ হ্যাঁ, বলে দেবো, বলে দেবো, 3 থেকে 4 হাজার লাভ লাগবে বলে দেবো।
ভাই দারবাট কি দেখছেন কেমন?
জি জি, ধারবান দেখছি। দেখেন জন্মফুল পড়ার মানে পরেই নাই।
জি
কিছু কিছু মানুষ ভিডিও দেয়, কয় 8 লিটার টানিছে। আমি কিন্তু ভাই সত্য কথা আল্লাহর কিরে করে টানি নেই, শুধু বাচ্চা যেটুকু খাইছে অতটুকুই, হয়তো 1.5 কেজির মতো টানিছি, আমি কিন্তু 8-9 কেজি টানি নেই।
জি জি জি, এগুলো বাচ্চাটা একদম ক্লিয়ার আছে, গাভী তো শান্তশিষ্ট।
জি, বাচ্চাটি দেখেন একবারে কুঞ্চির, মানে কুঞ্চির মতো লম্বা লম্বা।
জি, বাচ্চাটা একদম ফাঁকা ফাঁকা আছে।
জি জি, এর এই গরুটাই কুঞ্চি বানিয়ে বলে ভাই।
দুধ হবে কেমন ভাই আপনার আইডিয়া?
এটা আপনার প্রথম দিনে 17-18 টার্গেট করতেছি আর কি।
17 থেকে 18 লিটার।
জি জি জি
যদি তা বাচ্চা দিচ্ছে, আর বাচ্চার বয়স মাত্র 2 থেকে 2.5 ঘন্টা, এটা তো আর আজকে যাইতে পারবে না।
জি ভাই, জি। না, এটা আজকে নেওয়া যাবে না, যেই নেক।
জি
কিছু কিছু মানুষ বলবে এই অবস্থায় গাড়িতে নেওয়া যাবে, নেওয়া যাবে না। এটা সর্বনিম্ন আপনার 3 দিন পরে নিতে হবে, কারণ ওর মানে পেটে যে কাঁচা লাটটা ওর বসতে হবে।
জি, সেক্ষেত্রে আপনার কাছে জি
3 দিন না গেলে গরুতে যদি কেউ গাড়িতে ওঠায় তাহলে ক্ষতিগ্রস্ত সে হবে, আমি হব না।
জি,
আর আমার থেকে কেউ চাইলেও আমি এভাবে দেবো না, 3 দিন পরে দেবো।
সেক্ষেত্রে আপনি সঠিক যেটা পরামর্শ সেটাই দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
এই অবস্থাতে বায়না করে রাখলে 2-4 দিন পরে নিতে পারবে, সেক্ষেত্রে দুধটাও তো দেখতে পারবে।
জি ভাই, নিতে পারবে। জি, দুধটাও দেখতে পারবে।
দাম রাখছেন কেমন ভাই এই গাভীটার?
এটার দাম রাখছি ভাই 1,90,000 টাকা, একবারে মাটি কাটার দাম।
1,90,000।
দেখেন আপনি দেখেন এই বিগ সাইজের গরু, এরকম গরু কেউ যদি 90,000-এ দিতে পারে, আমারটা 85 দেবো, কেউ দিতে পারবে না ভাই।
জি জি, মানে অন্য অন্য ভিডিওর সঙ্গে আপনার একদম গাভীর চ্যালেঞ্জ রইল।
হ্যাঁ, কেউ দিতে পারবে না। আপনার কিছু কিছু মানুষ পাবনা জেলা বাংলাদেশ চ্যালেঞ্জ করে, আসলে কিন্তু ও বাংলাদেশ না, ও পাবনা জেলার গলি চেনে না, অথচ সারা পাবনা জেলা চ্যালেঞ্জ করতেছে।
জি জি,
আমি শুধু হারোপাড়া চ্যালেঞ্জ করতেছি।
জি, দামে একদম আপনার চ্যালেঞ্জ রইল।
জি, চ্যালেঞ্জ লইলো 1,90,000 টাকা দাম এই গরুটা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, সুন্দর ভালো মানে একটা বাচ্চা।
জি ভাই, জি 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 ভাই, চলেন দেখাই।
সাইড করে দেন, 5 নাম্বারটা দেন। আসলাম ভাই, আজকের ভিডিওর 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা মাঝারি আকৃতির গাভী, কালারটা আসছে সাদা কালো।
জি ভাই, জি ভাই, সাদা কালো, এটা ফিজিয়ান।
কি জাত মানে ভাই? শুধু ফিজিয়ান।
জি, শুধু ফিজিয়ান। দেখেন গরুটা কিন্তু বানচারটে আপনার সাদা, তারপরে লেজটা মানে ভালো জাত গরু চিনার যে বৈশিষ্ট্যগুলা, খুরগুলা সাদা থাকতে হবে, শিং সাদা থাকতে হবে, এবং নেজের যে গোহালটা বলে, মানে নেজের যে শেষ মাথাটা, এটাও সাদা হইতে হবে।
জি জি জি, শিং দুইটা তো সাদা ভাই। জি জি
ভালো ফিজিয়ান গরু চিনার বৈশিষ্ট্য হলে এটা।
জি, গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
গাভীটা আপনার প্রথমবারের মতো কনসেপ্ট করছে, এখন আপনার মোটামুটি 25-26 দিন টাইম আছে ভাই কার্ডের হিসাবে।
জি, দাঁত আছে কয়টা ভাই?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। প্রথম টাইম বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার টাইম আছে 25 থেকে 26 দিন।
জি জি, 25 থেকে 26 দিন।
আর এই সকল গাভী বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নেই।
যে কোনো প্রান্তে আপনার কুমিল্লা মানে কুমিল্লা, তারপরে আপনার চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, যে কোনো জায়গায় নিতে পারবে।
আর এই সকল গাভী দেখা যাবে বাসায় গিয়ে সেটেল হবে, তারপরে বাচ্চা দেবে।
জি ভাই, জি জি জি,
গাভীতে তো বাট এবং জ্বরে 100% গ্যারান্টি।
100 প্রথম গরুর ভাই বাট জরায়ু আমার লাইফে, আমার আব্বার লাইফেও পায় নাই প্রথম গরু বাটকানা জরায়ু বাড়ায়, এরকম পাই নাই।
জি জি, তারপরে তো আপনাদের কাছে গ্যারান্টি থাকতেছে।
জি, গ্যারান্টি অবশ্যই থাকবে।
দুধের আইডিয়া করতেছেন কেমন?
এটা ভাই প্রথম দিনে 13-14 লিটার দুধ আশা করা যায়।
13 থেকে 14 একটা আশা করা যায়, যেহেতু
জি ভাই, জি, বেশিও হতে পারে, গরুর বডি টাক্সার ভালো আসে, বেশি হতে পারে, 13-14 ধরে নিবে।
জি মানে বাচ্চা দেওয়ার টাইম আছে, এখনো তলাবার তো এরকম ছাড়ে নাই।
হ্যাঁ, যেই নিবে 13-14 ধরে নিবে, ঠকবে না আল্লাহর রহমতে।
জি, দাম রাখছেন কেমন আপনি?
এটা দাম রাখছি ভাই 1,55,000 টাকা।
1,55,000।
জি, দেখেন এই গরুটার যে দামটা বললাম, এই গরুটাই দেখেন কোনো এক লোক জোড়া দিছে, দেখেন ভিডিও তো অনেক ছাড়েন, জোড়া দিয়ে মনে করেন এইটার সাথে আর একটা ছোট গরু দিয়ে দাম চাচ্ছে 3,20,000।
জি জি জি, এবং দেখা যাচ্ছে গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছে।
এর থেকে ছোট, আবার গাড়ি ভাড়া ফ্রি।
জি
আসলে গাড়ি ভাড়া, তারপরে আপনার এই খাদ্য, তারপরে আপনার পাপোশ, তারপরে আপনার এই 1 কেজি দই, 1 কেজি মালাই, পাবনার মালাই, এগুলো আপনার টাকা দিয়েই আপনাকে দিবে।
জি জি
তাই আপনি ফ্রিতে বাংলাদেশে ভালো কিছু পাওয়া যায় না।
জি
আপনি দেখেন গুঁড়ো সাবান যে বেচে গাড়িতে করে আমাদের এলাকায় দেখি, এই গুঁড়ো সাবানগুলো মগ দেয় ফ্রি, গাবলা দেয় ফ্রি, আসলে কিন্তু ওর ভিতরে শুধু ছোটা।
জি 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 ভাই, জি
আমি নিজে কিনেও ঠকছি। ফ্রি জিনিস কিনে ঠকেন না। আপনি গরুর কেনেন নিজ টাকা দিয়ে, আপনি নিজ টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যান, তাহলে আপনি ঠকবেন না, যেখান থেকে কেনেন না কেন।
জি জি জি, সকল কিছু যাচাই বাছাই করে তারপরে গাভী কেনেন, অবশ্যই লস নাই গাভীতে।
জি ভাই, জি জি জি, 155 অবশ্যই সম্মানই করব।
155 দরদামের তো সুযোগ আছে।
সম্মানী না, এটা আপনার ফিক্সড রেট দিয়ে দেই 1,48,000 একদম, 1,48,000।
জি, 1,48,000। ভাই বেয়াজোরের টাকা হয়ে গেল 1,45,000।
না ভাই, কিচ্ছু করার নাই, লাভই চাইছি 5,000 টাকা।
ভাই ভাই আমি ছোট ভাই, কিন্তু এই গাভী অন্য কোনো গাভীতে আবদার করিনি।
আচ্ছা যান, আচ্ছা যান, 47 দেন তাই।
47 না ভাই, 1,45,000-এ।
45 দিলে লাভ হবে না ভাই, 45 দিলে লাভ হবে না।
ভাই বাদ বাকি কিন্তু আরো গাভী খামারে আছে, ওগুলোতে কিন্তু ভাই লাভ হবে অবশ্যই।
আচ্ছা যান, আপনি বলতেছেন আপনার চ্যানেলের জন্য এটা আজ 45 যান। হ্যাঁ ভাই,
1,45,000, কোনো দরদামের সুযোগ নাই, ভালো লাগলে নেবে, না হলে প্রয়োজন নেই।
না না হলে এই গরু সম্বন্ধে কোনো কথা নাই, অন্য সম্পর্কে কথা থাকলে আমাকে ফোন দিবে।
এটা সাইড করে দেন, 6 নাম্বারটা দেখ।
জি ভাই, চলেন দেখাই।
আসলাম ভাই, আজকে ভিডিও 6 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের একটা গাভী।
এটা আপনার মানে মিনি হাতি বললে চলে।
জি গাভীটা,
জি, আপনার 6 আর 7 মিনি হাতি এক কথায়।
জি গাভীটার কালার আসছে একদম বিস্কিট কালার।
জি ভাই, বিস্কিট কালার হলেও এটা কিন্তু আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার না, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান জার্সি।
জি এগুলো তো ভাই অনেকে বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে বলে বিক্রি করতেছে।
না, বাঘাবাড়ি মিল্ক ভিটার বললেও আপনার কিছু মানে লোকে বলে যা ভুল তথ্য দেয় দেখ, আমি দেবো না ভাই।
জি জি, আপনার কাছে লিগেল যেটা।
আমি কোনোদিন ভুল তথ্য দেইও নাই, গরুর ব্যবসা করছি। দেখেন কিছু কিছু আমার এলাকায় অনেক ব্যাপারী আছে, 3 মাস 2 মাস 1 বছর ভিডিও দিছে, ভিডিও দেওয়ার পর নাই।
জি জি জি
এই ভাঙুড়াতে ইউটিউব যে এখন থেকে আসে তার কিছুদিন পরের থেকে আমি আসলাম কিন্তু আসি আল্লাহ যে কোনো, জি জি, এখনও আপনার আল্লাহ যে কোনোভাবে উপর আল্লাহর ইচ্ছায় কিন্তু আসি।
জি জি, এখনো সার্চ করলে অবশ্য পাবে। জি, গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
এটা ভাই আপনার 6 দাঁত।
6 দাঁত। কি অবস্থাতে আছে ভাই গাভীটা?
জি ভাই, এটা আপনার প্রেগনেন্ট এখন।
প্রেগনেন্ট,
জি প্রেগনেন্ট, এটা আর 14-15 দিন টাইম আছে ভাই।
14 থেকে 15 দিন। কয় নাম্বার বাচ্চা দেবে ভাই এটা?
জি ভাই, এটা আপনার সম্ভবত আপনার তৃতীয় হতে পারে, দ্বিতীয় হতে পারে, আমার একটা ধারণা 3 নাম্বার বাচ্চা দেবে।
জি, কালেকশন করা জিনিস।
কারণ জি, কারণ jersey_goru তো আপনার প্রত্যেক বছরে বাচ্চা দেয়, এটা 2 নাম্বারও হতে পারে, 3 নাম্বারও হতে পারে।
জি, সেক্ষেত্রে ভাই যেখান থেকে কালেকশন করছেন, জি 3 নাম্বার ধরে নিন, যেখান থেকে কালেকশন করছেন দুধের আইডিয়াটা কেমন দিচ্ছে আপনাকে?
জি, সম্ভবত আপনি 3ই ধরে নেন। জি ভাই, এটা আপনার দুই বেলা আমি এই গরুটাতে গ্যারান্টি দেবো 23 লিটার দুই বেলা ভাই।
23 লিটার দুধের গ্যারান্টি।
জি, দুই বেলা 23 লিটার গ্যারান্টি। বাচ্চা দেওয়ার পর যদি আপনার দুধে না মেলে, আপনার ওই গরুটা আমার কাছে নিয়ে আসবে, আমি টাকাটা রিটার্ন দিয়ে দেবো।
জি জি জি, সেক্ষেত্রে ভাই আপনাকে এখন বায়না করলে আপনার বাসায় রেখে দিলেন।
হ্যাঁ, আমার বাসায় রেখে দিয়ে যদি বাচ্চা দেওয়ার 10 দিন পর যদি আপনার 22 থেকে 23 লিটার দুধ হয় সে নিবে, আর যদি না হয় নিবে না, 50% টাকা দিবে।
জি জি, সেক্ষেত্রে ভাই আপনার কাছে এত ঠিক টাকা দিল, 50% টাকা দিল, টাকাটা তো আপনার কাছে আটকায় রাখলেন, সেক্ষেত্রে ড্যামারেজ কি ভাই?
আমি রেখে দেবো। জি জি আমার ভাই দুধে না মিললে নিবে না, আমি তাকে টাকা ফেরত দিয়ে দেবো।
জি, এতদিন যে ভাই টাকাটা আটকায় রাখলো, 5,000 টাকা ড্যামারেজ থাকবে।
তাকে 5,000 টাকা আমি বেশি দিয়ে দেবো। হ্যাঁ, 10,000 টাকা বেশি, যদি 23 লিটার দুধ না হয় তাকে আমি 10,000 টাকা বেশি দিয়ে দেবো।
জি, 10,000 টাকা ড্যামারেজ, 22 থেকে 23 লিটার দুধের একদম গ্যারান্টি প্রেগনেন্ট অবস্থাতে, আর বাচ্চারা 100% গ্যারান্টি।
যদি 22 থেকে 23 লিটার দুধ না হয়। জি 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 গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি।
দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
দাম রাখছি ভাই 2,35,000 টাকা।
2,35,000।
জি দেখেন এইসব গরুগুলা 2,80,000-90 দাম চায়, চাওয়ার জায়গা আছে, কিন্তু 2,35,000 দাম।
জি জি, দুধের গ্যারান্টি 22 থেকে 23 লিটার, 10,000 টাকা লিটারে পাচ্ছে জার্সি গাবে।
জি জি জার্সি গাভি আমার কিনা সস্তা, আমি কাস্টমারকে দেবো সস্তা, সম্মানই করবো ইনশাল্লাহ।
তারপর তো কিছু সম্মানে হবে। সাইড করে দেন, চলেন সর্বশেষ যেটা রাখছেন ওটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
আসলাম ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার গরু, গাবিটা বিগ সাইজের, কালারটা আছে সাদা কালো, ফিজিয়ান জাতের গাবি।
জি ভাই, জি সাদা কালো ফিজিয়ান ভাই।
এছাড়াও বাদ বাকি তো খামারে আরো গাবি আছে, সার আছে।
জি ভাই, জি অনেক গাভী আছে, আল্লাহর রহমতে সারও আছে ভাই।
এগুলো চাইলে ভিডিও ফোন থেকে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
এই গাবিটার দাঁত বয়স কয়টা ভাই?
এই গাভীটা আপনি 4 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁতে ভাই এত বড় সড় হয়েছে।
জি এত বড় সড়ো হয়েছে, আবার তলার গেটআপটাও দেখেন, আল্লাহর রহমতে যে তলা হয়েছে, মানে আজ 2 দিনকার বাচ্চা, যেভাবে আমি পুষ টানছি, 4 থেকে 5 বার পুষ টানছি, এতে থেকে আমার একটা আইডিয়া 20-এর উপরে হবে, নিচে হবে না এগোটার দুধ।
জি জি জি, 4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই,
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাই।
জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবি।
জি ভাই জি, বাচ্চার বয়স 2 দিন।
বাচ্চার বয়স বললেন 2 দিন, এখন দুধ পাচ্ছেন,
এখন দুধের কোনো ই হবে না, কিন্তু এগোটা 20-এর উপরে হবে দুধ।
সেক্ষেত্রে কি আপনি গ্যারান্টি থাকবে দুধের?
জি 20 লিটার গ্যারান্টি থাকবে এটা।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, এটা আপনার আর আপনার আজকে 2 দিন বাচ্চার বয়স, আর 7 থেকে 8 দিন পরে আসলে 20 লিটার আমি দহন করে দেখাই দিতে পারবো।
কতদিন পরে আসলে এই দুধটা দহন করে নিতে পারবে? সেক্ষেত্রে বায়না করে রাখলে 7 থেকে 8 দিন পরে আসলে তো দুধটা দহন করে দেখে নিতে পারবে।
জি জি ভাই, জি জি দিতে পারবে।
গাভীগুলো তো শান্তশিষ্ট।
জি একটা গরু ছাদ লাগে না, একটা গরু লড়ে না।
দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
দাম রাখছে এটা 2,55,000 টাকা।
2,55,000 করতে পারছে একটা বিগ সাইজের গাভী।
জি ভাই, বিগ সাইজের বকনা বাচ্চা সহ 20 লিটার দুধ গ্যারান্টি।
জি, তারপর তো
দুধ মিলবে না, আপনি বাসায় নিয়ে যাবেন, দুধ মিলবে না নিয়ে চলে আসবেন, পুরো টাকা আপনাকে ফেরত দিয়ে দেবো আমি।
জি জি, একদম টাকাটাই ফেরত পাবে।
জি ভাই, ওই পরবর্তী আবার গরু আমি দেবো, ওই গরুটার দাম বেশি ধরবো, এই ব্যবসা নাই, আপনাকে আমি টাকা দিয়ে দেবো।
জি জি, দুধ মিলবে না, খামারে সরাসরি আপনি নিয়ে আসবেন, টাকা ফেরত নিয়ে চলে যাবেন।
জি জি ভাই, জি জি
আসলাম ভাই, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
জি আমার নাম্বারটা 01759701860, আর একটা আছে 01301324720, দুটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি যে কোনো সময় চাইলে তো 2 নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 জি, কোনো কোনো সময় ছোটো ভাই ফোন ধরে, সমস্যা নাই, আমার ছোটো ভাইকে জি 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 জি, ও কেনার থেকে বিক্রি করা মানে কত টাকা কিনা কত টাকা খরচ ও সব জানে, ওর কাছ থেকে নিলেও সমস্যা নেই।
জি জি, সেক্ষেত্রে তো তার কাছে দামটা জানানোই আছে, সেভাবে বিক্রি করতে পারবে। সেক্ষেত্রে আপনি নাম্বার দিচ্ছেন, লস হলেও তো বিক্রি হয়ে যাবে।
জি জি, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দেবেন?
এখানে আসলে অন্তত আমার বাসায় চারটে ডাল ভাত খাওয়াতে পারবো তাকে।
জি, আপনারা যা খাবেন তারাও সেটাই খাইতে পারবে।
জি জি জি, আর আমার বাসায় আমি ওই হোটেলে মোটেলে না, আমার বাসায় রাখতে পারবো ইনশাল্লাহ।
জি আসলাম ভাই, পরিশেষে আপনার গাভী সম্পর্কে কিছু বলতে চান?
আর কি বলবো ভাই, অনেক মানুষ তো বড় বড় ব্যবসায়িক তো বলে, আপনারা ওনাদের কথা স্মরণ করেন, মানে শোনেন, মানেন, তাহলে আপনারা উপকৃত হবেন।
জি জি আসলাম ভাই, এই গাভীগুলো দেখানোর জন্য এবং গাভীর মধ্যে বিশেষ কিছু পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।